আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের? কেমন গেল আপনাদের ঈদ? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। সারা বছর আমাকে বাসায় খুবই প্রিন্সেস ট্রিটমেন্ট দেওয়া হয়, কিন্তু ঈদের দিনে কোনো ছাড় দেওয়া হয় না। যতই তুমি প্রিন্সেস হও, ঈদের দিনে তোমার কাজ করতেই হবে। তো সারা দিনের এই মাংস নিয়ে কাজ টাজ করার পর তারপর আর ভালোই লাগে না বাইরে বেরোনো। তো ঈদের পরের দিনে অনেক বিজি শিডিউল থাকে, যেহেতু ঈদের দিনে বাইরে বেরোই না। তো প্রথমেই গিয়েছিলাম আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে। তো ফ্রেন্ডদের সাথে দেখা করতে করতে সন্ধ্যা হয়ে গেল। এখন খালি বন্ধু বান্ধব নিয়ে থাকলে তো হয় না, ফ্যামিলিরও টাইম দেওয়া লাগে। এরপর গেলাম আপুর বাসায়। আপুর বাসায় যাওয়ার পর আপু আর ইয়ান্নার সাথে বেরোবো, আমার ভাগ্নি। তো যেয়ে দেখলাম ওরা এখনও রেডিও হয় নাই। পরে আমার ভাগ্নি গান দেখতেছে, টিভি দেখতেছে। আমি একটু বললাম যা দেখি একটু টিভি টিভি তো দেখি না। তারপর হচ্ছে আপু দধি খাইতে দিল, এটা খাইলাম। খাওয়ার পর আবার আমার এলাকায় হচ্ছে বাণিজ্য মেলা, যেহেতু বন্ধ ছিল ঈদের ছুটি, তো অন্য সময় তো আর যাওয়ার সুযোগ হয় না। তো ভাবলাম এই ছুটিতেই একসাথে সব জায়গায় যেয়ে ফেলবো। তো গেছিলাম মেলায়, কিন্তু বাইরে ভাই কি যে বাণিজ্য মেলায় গেলাম, আমার 40টা টাকা খালি খালি শেষ। কিন্তু এখন যেহেতু টাকাটা দিছি, দেওয়া হয়ে গেছে, টিকিট কাটছি, কি আর করার, ঘুরে ঘুরে একটু দেখতেছিলাম। কিন্তু এই যে সবচেয়ে মজা লাগছে আমার এই বাচ্চাদের রাইডগুলো দেখা। মেলায় যাই এই জিনিসটাই আমার খালি ভাল লাগে, তাছাড়া আর কিছুই আমার ভাল লাগে না। পরে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কি কি গয়নাগাটি পাওয়া যায়, দেখলাম ভালোই, কিন্তু সবই তো বাচ্চাদের জিনিসপত্র পাই আমার। তারপর দেখলাম একটা চশমার দোকান, এরপর দেখলাম কি কি খানাপিনা আছে। যেহেতু আমাদের যাইতে যাইতে 9টা বেজে গেছে, সব খাওয়া দাওয়া শেষ। তারপরে দেখলাম চিকেন ফ্রাই, সাসলিক এগুলো আছে। ও মা, ভূতেদেরও নাকি বাড়ি আছে। এরপর আবার ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখি 40 টাকা দিয়ে যখন আসছি তখন উসুল করেই যাইতে হবে। কি কি জিনিস আছে সব পুরাটাই মেলাটাই ঘুরে যাইতে হবে। এরপর দেখতে দেখতে দেখলাম ও মা, এ কি ভাওতাবাজি চলে, এর নাম নাকি আবার স্মোক বিস্কুট। মাম ওয়েফারের মধ্যে এডি দিয়ে এটার নাম হইছে স্মোক বিস্কুট। বাবারে বাবা, মানুষজন কি যে উৎসুক জনতা, এটা নিয়ে কি মজা নিয়ে খাইতেছে, কিন্তু আমি তো মজার কিছুই দেখলাম না। গালদে তো বেশি ধোয়াও বেরোয় না। যাই হোক, এরপর দেখলাম মেলার লাইট দেখলাম, মেলার মানুষ দেখলাম, এই যে বাচ্চাদের খেলনার দোকান দেখলাম। তারপর দেখলাম এই যে এইগুলাই উঠা মানুষ যে কি মজা পায় জানি না, আমার তো দেখলে কেন জানি হাসি লাগে। তারপর এই পান দেখতেছিলাম, এই যে রং বেরঙের পানগুলো, এগুলো কিন্তু শুধু মেলাতেই আমি দেখছি, বাইরে কিন্তু দেখা যায় না। এরপর একটু ভিডিও করতেছিলাম, আমার আপুর কোলে ছিল ইয়ানা, আর সেজন্য আমার আবার দুইটা ব্যাগ, আবার ভাইবেন না যে আমি দুইটা ব্যাগ নিয়ে বাইরে যাই। তারপর ভাবলাম যে ভাই যে গরম, এখানে থাকলে অসুস্থ হয়ে পড়বো। পরে আমরা বাইরে বেরোইতেছিলাম, এর মধ্যে দেখি এই যে ঝাল মিষ্টি টক খাবার, জিলাপি এগুলো আছে। এগুলো আমি আরও আগের দেখছিলাম। অনেক মেলা দেখা হয়েছে। এরপর আমি বেরোনোর রাস্তা খুঁজতেছিলাম, এই যে ফাইনালি পেয়ে গেছি বেরোয়ার রাস্তা। ভাই কি যে গরম ছিল। এরপর গরমের মধ্যে আরো গরম হওয়ার জন্য খাইলাম একটা চা। এই চাটা যে কি মজার, এই তো আমাদের।